যে আজকে আমরা সবাই খুব মুক্তভাবে শ্বাস নিতে পারছি, তাদের জন্য যারা এভাবে হাত তুলে বুক পেতে বুকের রক্ত দিয়েছে, সে আবু সাইদ মুগ্ধদের জন্য। আমরা ওই সময় যারা ইনজুর্ড হয়েছিল হাসপাতালে, আপনারা জানেন যে ডাক্তাররা কিভাবে সেবা দিয়েছে। এটা আমাদের পূর্ববর্তী বক্তারাও অনেক বলে গিয়েছেন, আমি সেদিকে যাব। শুধু আমার সাংবাদিক ভাইদের কাছে একটা প্রশ্ন, আপনারা আজকে যারা আসছেন, আপনাদের ভিতর আপনাদের কলিগরা অনেকে আসতে পারে নাই, কেন? তারা অসুস্থ। আমার এখানে সুধী সমাজ বা নার্সিং থেকে যারা আসছেন অনেকে আসতে পারে নাই, কেন? তারা অসুস্থ। এরকম যারা আসতে পারে নাই তারা অসুস্থ। এই যে অসুস্থ মানুষ কখন হয়, ওই টাইমটাকে কি বলে? এই যে মানুষ যখন অসুস্থ হয়, মানুষের জীবনের সবচেয়ে কঠিন সময় হচ্ছে ওইটা। তার মা মারা গেলেও এত কষ্ট পায় না, বাবা মারা গেলেও এত কষ্ট পায় না, কিন্তু মানুষ যখন শারীরিকভাবে অসুস্থ হয়, মানসিকভাবে অসুস্থ হয়, সেটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই সময় যারা কাজ করেন তাদেরকে আমরা বলি হেলথ প্রফেশনাল। তাদেরকে আমরা কি বলি? Health professional. এই হেলথ প্রফেশনালদেরকে নিয়ে যেখানে আজকে আমরা পরিবর্তনের একটা প্রতিশ্রুতি নিয়ে এখানে আসছি, ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের জন্ম, যেটার ঐতিহাসিক সাক্ষী আপনারা নিজে। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, নিবেদিত প্রাণ স্বাস্থ্য পেশাদারগণ, আমার মেধাবী সহকর্মীবৃন্দ, আমার সম্মানিত কর্মীবৃন্দ, নিবেদিত প্রাণ নাগরিকগণ, নিবেদিত প্রাণ সাংবাদিকবৃন্দ, এই সত্যিকারের ঐতিহাসিক মুহূর্তে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজ আমরা কেবল একটি সংগঠন উদ্বোধন করছি না, আমরা একটি আন্দোলনের সূচনা করছি। আমরা এখানে দাঁড়িয়ে আছি পৃথক সত্তা হিসাবে নয়, ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট, টেকনিশিয়ান অথবা ছাত্র, একটি একক ঐক্যবদ্ধ শক্তি হিসাবে। সেই শক্তিটা কেন? আমাদের ডাক্তাররা তাদের বিভিন্ন দাবি দেওয়ার কথা, কষ্টের কথা বলে গেলেন। আমি বলি ব্যক্তিগতভাবে, আমার বিশ্বাস আমার কষ্টের কথা আপনাদের বলা লাগবে না। কেন? কারণ আপনি আজকে সাংবাদিকতা করতে পারছেন, যদি অসুস্থ হন করতে পারবেন না, তাহলে ডাক্তার লাগবে। যেনারা এখানে রাজনীতিবিদ করছেন, রাজনীতি করেন, ওনারা রাজনীতি করতে পারবে না অসুস্থ হলে। আমাদের সরকারে যারা আছে তারা সরকার চালাতে পারবে না যদি অসুস্থ হয়। আমাদের সেনাবাহিনী যদি অসুস্থ হয় তারা আমাদের দেশকে রক্ষা করতে পারবে না। তাহলে একবার চিন্তা করে দেখুন, প্রত্যেকের পূর্ব শর্ত হচ্ছে সুস্থ থাকা, এবং এই সুস্থ থাকার জন্য যেই প্রফেশনের লোকদের হেলথ প্রফেশনাল, এরা হচ্ছে ইউনিভার্সাল, এদেরকে ভালো রাখলে আপনারা ভালো থাকবেন। সুতরাং আমাদের দাবি দেওয়ার কথা আমি আপনাদেরকে বলবো না, আমাদের দাবি দেওয়ার কথা আপনারাই আমাদেরকে দিয়ে দিবেন। কেন? আপনাদের সুস্থ থাকার জন্য আমাদের আমাদেরকে ভালো রাখতে হবে। আমি আজকে একটি অনুষ্ঠানের চেয়েও বেশি কিছু একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে এখানে আসছি। আমি জানি যে সবাই এখানে আমরা ঐক্যমত পোষণ করেছি যে আমরা এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা যদি আমরা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা এখন কি অবস্থা আপনারা সবাই জানেন, আমি এদিকে বলতে চাই না। আমরা এখানে আমাদের এই পঞ্চান্ন বছরে যতটুকু নিয়ে আসছে, যারা নিয়ে আসছে তাদেরকে অবশ্যই আমাকে ধন্যবাদ জানাতে হবে, কিন্তু এটাতে আমরা খুশি না। কেন? বিদেশের সাথে কম্পেয়ার করলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা অনেক ভঙ্গুর। আমরা চাই এই স্বাস্থ্য ব্যবস্থাটাকে ন্যূনতম একটা পজিশনে নিয়ে আসতে, যেখানে আমাদের সংবিধানে যেটা স্বাস্থ্য মৌলিক অধিকার, সবাই অ্যাটলিস্ট অসুস্থ হলে চিকিৎসাটা পায়। সেই জিনিসটা আপনাদের কাছে আমি বলছি যে এই হেলথ ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স আমরা সেভাবেই একটা স্বাস্থ্য ব্যবস্থা চালু করব যেখানে ডেমোক্রেসি, ট্রান্সপারেন্সি এবং জাস্টিস থাকবে। এখানে ট্রান্সপারেন্সি বলতে আমরা স্বচ্ছতা বুঝাইনি, ট্রান্সপারেন্সি বলতে বুঝিয়েছি আমরা সাহস। আপনার সাহস আছে কিনা, আপনি কি এই স্বাস্থ্য ব্যবস্থা চেঞ্জ করতে পারবেন, আপনি কি একটা ভালো কাজ করে মানুষের জন্য নিবেদিত প্রাণ হতে পারবেন, সেটাকে আমরা ট্রান্সপারেন্সি বলছি। আমরা ডেমোক্রেসি, ডেমোক্রেসি এখানে বলতে আমরা বুঝিয়েছি আজকে ঢাকা মেডিকেল বা কর্পোরেট হসপিটালে যেই ডাক্তার বা হেলথ কেয়ার প্রমোশন থাকবে, একটা ইউনিয়ন লেভেলে যারা থাকবে তাদের প্রত্যেকের ভয়েস এবং ইউনিয়ন লেভেলে যিনি একেবারেই গরিব, টাকা দিতে পারে না, তার কথাও যাতে আমাদের এই ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স শুনে, এটাই হচ্ছে আমাদের মটো। বলছি আপনারা আমাদের এই উদ্দেশ্যটা, আমরা যে একটা ট্রান্সপারেন্ট ডেমোক্রেসি এবং জাস্টিস স্বাস্থ্য ব্যবস্থা তৈরি করতে চাই, এটা সারা দেশের সকল সতেরো কোটি মানুষের কাছে পৌঁছে দিবেন।